এনকোডার এটি এমন এক ধরনের লজিক সার্কিট যা ডেসিমেল সংখ্যা সমতুল্য বাইনারি সংখ্যা তৈরি করে একটি এনকোডারের ব্লক চিত্র দেখানো হয়েছে যার অপারেশন ট্রুথ টেবিলের মাধ্যমে বুঝানো হল এখানে এ জিরো থেকে এ সেভেন পর্যন্ত ইনপুটের মাধ্যমে জিরো থেকে সেভেন পর্যন্ত আটটি ডেসিমেল সংখ্যা চিহ্নিত করে ইনপুটে প্রদান করা হয় আর আউটপুট নেওয়া হয় তিন দিক বাইনারি সংখ্যা অর্থাৎ ও জিরো থেকে ও টু পর্যন্ত ইনপুট এ জিরো ইকুয়াল টু ওয়ান এটি দ্বারা ডেসিমাল জিরোকে বোঝানো হয়েছে তখন আউটপুট ইকুয়াল টু জিরো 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 আবার ইনপুট এ থ্রি ইকুয়াল টু ওয়ান এটি দ্বারা ডেসিমাল থ্রি কে বোঝানো হয়েছে তখন আউটপুট ইকুয়াল টু জিরো ওয়ান ওয়ান

এ সেভেন জিরো হয় তাহলে আউটপুট ও টু জিরো ও ওয়ান ওয়ান ও জিরো জিরো হবে যদি ইনপুট এ জিরো জিরো এ ওয়ান জিরো এ টু জিরো এ থ্রি ওয়ান এ ফোর জিরো এ ফাইভ জিরো এ সিক্স জিরো এ সেভেন জিরো হয় তাহলে আউটপুট ও টু জিরো ও ওয়ান ওয়ান ও জিরো ওয়ান হবে যদি ইনপুট এ জিরো জিরো

ও টু ওয়ান ও ওয়ান জিরো ও জিরো ওয়ান হবে যদি ইনপুট এ জিরো জিরো এ ওয়ান জিরো এ টু জিরো এ থ্রি জিরো এ ফোর জিরো এ ফাইভ জিরো এ সিক্স ওয়ান এ সেভেন জিরো হয় তাহলে আউটপুট ও টু ওয়ান ও ওয়ান ওয়ান ও জিরো জিরো হবে যদি ইনপুট এ জিরো জিরো এ ওয়ান জিরো এ টু জিরো A30, A40, A50, A60, A71 হয় তাহলে আউটপুট O21, O11, O01 হবে অকটাল থেকে বাইনারি এনকোডার বর্তনী চিত্রে অকটাল থেকে বাইনারি এনকোডারের বর্তনী দেখানো হল এ বর্তনিতে আটটি ইনপুট এবং তিনটি আউটপুট আছে তিনটি চার ইনপুট অর গেটের সাহায্যে একটি বর্তনী বাস্তবায়ন সম্ভব এর সমীকরণ হল ও জিরো ইকুয়াল টু এ ওয়ান অর এ থ্রি অর এ ফাইভ অর এ সেভেন ও ওয়ান ইকুয়াল টু এ টু অর এ থ্রি অর এ সিক্স অর এ সেভেন ও জিরো ইকুয়াল টু এ ফোর অর এ ফাইভ

তাহলে আউটপুট ও টু ওয়ান ও ওয়ান জিরো ও জিরো জিরো হবে যদি ইনপুট এ জিরো জিরো এ ওয়ান জিরো এ টু জিরো এ থ্রি জিরো এ ফোর জিরো এ ফাইভ ওয়ান এ সিক্স জিরো এ সেভেন জিরো হয় তাহলে আউটপুট ও টু ওয়ান ও ওয়ান জিরো ও জিরো ওয়ান হবে যদি ইনপুট এ জিরো জিরো এ ওয়ান জিরো এ টু জিরো